নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের gold রেট আছে 70,100 টাকা প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক গহনাতে। এই ইয়াররিংস ডিজাইনটা দেখো, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 560 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 20,303 টাকা। নেক্সট এই ইয়াররিংস ডিজাইনটা দেখো, মিনার কাজ রয়েছে, এটার ওয়েট আছে 3 গ্রাম 590 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 28,472 টাকা। এই টপস ডিজাইনটা দেখো, যারা লং ইয়াররিংস পরতে পছন্দ করো না তাদের জন্য এটা পারফেক্ট। এটার ওয়েট আছে 3 গ্রাম 110 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 24,665 টাকা। এই ডিজাইনটা দেখো, অনেক ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 250 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 33,700 টাকা। এই দুল ইয়াররিংসটি লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটার ওয়েট আছে 2 গ্রাম 530 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 20,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।